সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে তিন ও চার সেন্টিমিটার হলে এর অতিভুজের মান কত? তাহলে অঙ্কটি খুবই সহজ, পিথাগোরাসের সূত্রের সাহায্যে আমরা করতে পারবো। তাহলে আমরা দেখি একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করি। সমকোণী ত্রিভুজটি হবে, তাহলে একটা সমকোণী ত্রিভুজ আঁকলাম। সমকোণী ত্রিভুজ হলো যার একটি কোণ নব্বই ডিগ্রি বা এক সমকোণ, তাহলে এটা নব্বই ডিগ্রি বা এক সমকোণ। এক সমকোণের বিপরীত পাশে থাকে অতিভুজ, তাহলে এটা অতিভুজ। এই অতিভুজের মান কত আমরা বের করব। তাহলে বলছে যে সমকোণ সংলগ্ন মানে সমকোণের সাথে সাথে দুইটা বাহু, সমকোণে একটা সমকোণ, এটার সাথে একটা বাহু একটা বাহু, এই দুইটা বাহু একটা তিন সেন্টিমিটার একটা চার সেন্টিমিটার, ধরলাম এটা তিন এটা চার সেন্টিমিটার। অতিভুজ কত? তাহলে তিন সেমি চার সেমি। অতিভুজের মান কত? খুব সহজ এটা। তাহলে আমরা একটা সূত্রের সাহায্যে লিখব। যেমন আমরা জানি পিথাগোরাসের সূত্র, আমরা কি জানি? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে অতিভুজ স্কোয়ার সমান ভূমি স্কোয়ার প্লাস লম্ব স্কোয়ার। আমার এখানে অতিভুজ অতিভুজের মান বের করতে হবে। তাহলে ভূমি ভূমি আছে তিন সেন্টিমিটার, তাহলে তিনের স্কোয়ার প্লাস লম্ব আছে চার সেন্টিমিটার, চারের স্কোয়ার, তিনের স্কোয়ারে হয় নয় প্লাস চারের স্কোয়ারে হবে ষোলো। অতিভুজ স্কোয়ার সমান আসবে ষোলো আর নয় পঁচিশ। এই অতিভুজ স্কোয়ার এখানে তো স্কোয়ার এভাবে থাকতে পারবে না, তাহলে আমার কি করতে হবে, এখানে লিখি যে অতিভুজ স্কোয়ার সমান পঁচিশ। এই যে লাস্ট লাইনে আমি এখানে পেয়েছি লিখলাম স্কোয়ার, এখানে কিন্তু অতিভুজ স্কোয়ারের মান বলিনি, এখানে বলছে শুধুমাত্র অতিভুজ কত। স্কোয়ারটা আমি সমানের এই সাইডে নিয়ে যাব, অতিভুজ সমান স্কোয়ার সমানের এই সাইডে চলে গেলে ওই সংখ্যাটা রুট হয়। রুট পঁচিশের মান আমরা জানি পাঁচ, তাহলে অতিভুজের মানটা আসবে পাঁচ। এভাবে যে কোনো কিছু যদি এই তিনটার ভিতর যে কোনো একটার মান বের করতে বলে তাহলে এই পিথাগোরাসের সূত্র দিয়েই পারা যাবে। এভাবে অনেক পরীক্ষায়, বিশেষ অনেক পরীক্ষায় আসছে, তাহলে আশা করি আর সমস্যা হবে না।